নমস্কার আমার বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছো, সুস্থ আছো। আমার চ্যানেলে সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করছি। যারা আমার ভিডিওটা দেখছো তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ, যারা কমেন্টস করছো তাদেরকেও অসংখ্য ধন্যবাদ, যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি বন্ধুরা, ঝটপট চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, নইলে আমার এই সুন্দর সুন্দর ভিডিওগুলো কী করে দেখতে পাবে বলো তো। বন্ধুরা দেখতে পাচ্ছ শুরু করে দিলাম ব্লগটা। আর আজকে না একটু ঠান্ডা ঠান্ডা লাগছে। আর এখন দেখো নভেম্বরও প্রায় চলে যাচ্ছে যাচ্ছে ভাব, 15 দিকে পড়ে গেল, তাহলে আর কি ঠান্ডা পড়বে না বলো? ডিসেম্বরে তো প্রচুর ঠান্ডা, আর কি বলবো বলো তো। একটু হালকা একটা পাতলা সোয়েটার পরলাম, মানে হালকা ঠান্ডা লাগছে, খুব যে বেশি লাগছে তা নয়, কারণ পুপনকে নিয়ে যা দৌড়োদৌড়ি ছুটোছুটি করতে হয় তো সেরকম ঠান্ডা আমার এখন লাগে না। আগে যখন খুব ঠান্ডা লাগতো, এখন সেই জিনিসটা কমেছে। মানে এখন ধরো সোয়েটার, মোজা, টুপি, জুতা সব পরে একদম পটুবাবু পরে বসে থাকবো সেটা আর হয় না, কারণ দৌড়োদৌড়ি করলে না গরম লেগে যায়। বাচ্চা থাকলে তো স্বাভাবিক বুঝতেই পারো পরিস্থিতিটা কী হয়। তো আমার হচ্ছে সেরকমই আর কি। আর এদিক দিয়ে জিনিস ফেলে তো এগুলোকে তুলতে হয়, এই ফাঁকাটা দিয়ে না পুপন অনেক জিনিস ফেলে দেয়, মানে যা পাবে তাই ফেলে দেবে, মানে সারাটা দিন শুধু ফেলবে আর ফেলবে। মানে এই একটা বাজে অভ্যাস, মানে এত ফেলে জিনিস সেটা ভাবতে পারবে না। একটা কিছু দিবে খেলবে, কিছুক্ষণ খেলবে, খেলেই বাস টুপুস করে ফেলে দেবে, কোন দিক দিয়ে ফেলবে তাও বুঝতে পারবে না। ছোটোখাটো জিনিস, বড় জিনিস তো ফেলবে, মানে কোনো রকমই বোঝে না যে এটা ফেলা যাবে না, এটা ফেলা যাবে, মানে কোনো কিছু নাই, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, বিছানা তুলে চলে আসলাম রান্নাঘরে। আর রান্নাঘরের কাজ তো তোমরা জানোই কী আছে, সেটা হচ্ছে আমার রুটি বেলা, রুটি ভাজা, এই হচ্ছে আমার সকালকার পর্ব। তো দেখতে থাকো ব্লগটা।
আর এই যে এদিকের কাজটা হয়ে গেল, চলে যাব পুপুনকে খাওয়াতে। জলটা গরম করে ফ্লাক্সে ভরে রাখলাম, কারণ হালকা একটু গরম গরম জল লাগে সকালবেলা ব্রাশ করাতে, জল গরম লাগে, মানে অনেক কিছুতেই এখন লাগে। যেহেতু ঠান্ডা পড়ছে এখন, আর ঠান্ডা জলে মুখটা ধোয়াতে কেমন লাগে বলো তো সকালবেলা। আর পুপুন একটু সকালে উঠে, যদি 8টা 9টাতে উঠতো হয়তো বা এতটাও এখন লাগতো না। ও অনেকটাই সকালে উঠে, 6:30, 7টা, 5টা এরকম, মানে রাত্রের আগের দিনের ঘুমের ওপর নির্ভর করবে সকালবেলা কখন উঠবে। আর যদি রাত্রের ঘুমটা একদম ঠিকঠাক হয় তাহলে একটু তাড়াতাড়ি উঠে যাবে, আর নয়তো যদি ধরো একটু ট্যাগর ব্যাগর থাকে, মানে উঠছে ঘুমোচ্ছে উঠছে ঘুমোচ্ছে এরকম একটা ব্যাপার থাকে, তাহলে আর ইসে হবে, দেরি হবে। তো দেখতে পেলে বরমশাই টিফিন রেডি হয়ে গেল, তো ও তো চলে গেল খেয়ে দিয়ে। আর পুপুনের একটা এই যে আছে, আর এই যে হলো বিকেলের পাস্তা। তো আজকের ব্লগটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কাল আসছে আবার।